সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এখানে আছে ব্রেড বাটার আর রয়েছে কলা। তো আজকে সকালে এটাই খেতে ইচ্ছা করলো, তো চলো খেয়ে নিই। গরম গরম, একদম গরম রয়েছে পাউরুটিটা, সেকে নিয়েছি। Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমি আছি মোটামুটি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। সকালে উঠেছি অনেকটাই দেরি করে, কারণ এখন তো সামার ভ্যাকেশান পড়ে গেছে, তো সেই জন্য সকাল সকাল উঠতে একদমই ভালো লাগছিল না, তাই অনেকটা দেরি করে আটটার সময় উঠেছি। তারপরে ওঠার পরে ব্রেকফাস্ট করলাম, তোমরা তো দেখলেই। তো ব্রেকফাস্ট করে একটু বসেই ছিলাম, সেরকম রান্নাবান্না আজকে সেরকম কিছু নেই। গতকাল ব্লগ করিনি, গতকাল প্রচণ্ড শরীরটা খারাপ ছিল। কাল গতকাল মাছ করেছিল তোমাদের দাদাভাই, সেই মাছের ঝোল রয়েছে আর ভাত হয়েছে। তো দুপুরবেলাও মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবে। আর আমি দুপুরবেলা একটা দারুণ জিনিস খেতে চলেছি। রোজ একঘেয়ে মানে ডাল তরকারি খেতে ভালো লাগছে না, আর মাছ মাংস তো একদমই গরমের মধ্যে একদমই খেতে খেতে পারছি না। তো সেই জন্য আজকে ভেবেছি যে দুপুরবেলা একটু ফ্রাইড রাইস করব, এগ ফ্রাইড রাইস করবো, তো সেটাই খাবো দুপুরবেলা, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে এই সাড়ে এগারোটা সাড়ে এগারোটার মতো। স্নান হয়ে গেছে, পুজোও করে ফেলেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুজো করে উঠেছি, সবে প্রদীপটা নিভিয়েছি, আর এখনও ধূপকাঠিটা দেখো জ্বলছে। আর আজকে সব দেখো পুরো একদম ওই জবা ফুল দিয়েই পুজো দিয়েছি। বাড়িতে আজকে এটাই হয়েছে, তাই এটাই দিয়েছি। তো তোমরা তো দেখলেই পুজো করা হয়ে গেছে। তো এখন সেই সকালবেলা মানে ওই নটা নাগাদ খেয়ে ব্রেকফাস্ট করেছিলাম পাউরুটি আর কলা। তো এখন এই ভীষণ রোদ উঠেছে, আর এখন তো খাবো না, তো এখন একটু নিয়ে বসেছি টক দই। তো আমুলের টক দই ফ্রিজে আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো টক দই খেতে আমার খুব ভালোই লাগে। অল্প একটু বিট নুন আর একটুখানি চিনি দিই, কারণ খুব বেশি মানে একদম টকটা খেতে পারি না, তাই অল্প একটুখানি চিনি দিই, বেশ ভালো লাগে খেতে ঠান্ডা ঠান্ডা। অনেক সময় লস্যি বানিয়েও খাই। তো আজকে শরীরটা ভালো আছে, তাই তোমাদের সাথে একটু বকবক করতে পারছি। তো চলো এখন এটা খেয়ে নিই, তারপরে দুপুরবেলা আবার একটু এগ ফ্রাইড রাইস করবো। বলতে গেলে সেরকম কিছু না, বেশি করে একটুখানি ভেজিটেবল দিয়ে, মানে ওই গাজর, বিনস, একটু কাজু কিশমিশ এসব দিয়ে, আর আর ডিমটাও সকালে খাওয়া হয়নি, ডিমটাও দিয়ে ফ্রাইড রাইসটা করবো, যাতে পেটের মধ্যে শুধু ভাত না সবজিটাও যায় আর ডিমটাও যায়। সেই জন্য রোজ আর ভাল লাগছে না ডাল তরকারি আর ওই এক ডিম সিদ্ধ আর ওই মাছের ঝোল এসব খেতে।
তো চলো, প্রচণ্ড গরম পড়েছে, গরমে না আর মানে বাঁচা যাচ্ছে না, ফ্যান ছাড়া এক ফোঁটা থাকা যাচ্ছে না। ফ্যান কি এসি, এসি ছাড়া থাকা যাচ্ছে না। তাও চেষ্টা করছি সকাল থেকে এসিতে না থাকার। দুপুরবেলা খেতে একটু এসির মধ্যে থাকি, আবার রাত্রিবেলা এসির মধ্যে থাকি, তারপর সারাদিন আর এসির মধ্যে থাকি না। তো চলো টক দইটা খেয়ে নিই, তারপরে কথা হবে আবার।
দুপুরে অন্যরকম মেনু হলো ভেজিটেবিল ফ্রাইড রাইস, সব বিনস, গাজর, তারপরে হচ্ছে কাজু কিশমিশ সব দিয়ে, আর তার সাথে ডিম সিদ্ধ। একটা ডিম সিদ্ধ খেতেই হবে, জোর করলো।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। দুপুরবেলা তো তোমরা দেখলেই একটু ফ্রাইড রাইস করে খেয়েছিলাম, খাওয়ার পরে এসিতে শুয়ে পড়েছিলাম। দুপুরবেলা একদম ঘুম দিয়ে উঠেছি সন্ধেবেলা, তারপরে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে একটা বই দেখছিলাম। তারপরেই হঠাৎ শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে পড়ে, তো শুয়েই ছিলাম। মানে এতটাই খারাপ হয়ে গেছিলো যে তোমাদের সাথে ব্লগে আর কথা বলতে পারিনি। তো তারপরে এই একটু আগে রুটি করলাম, তরকারি করলাম, করে এখন এই মাত্র বসলাম। ভাবলাম তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করি। সেই দুপুরে কথা হয়েছে, তারপরে আর কথা হয়নি কোনো। কী করবো বলো, শরীরটা মাঝে মাঝেই খারাপ হয়ে যাচ্ছে। আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি হয়েছে আমার। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ খুব কিছু বলার নেই। শুধুমাত্র মানে রুটি আর তরকারি করেই মাত্র উঠলাম, এখন একটু রেস্ট টেস্ট নেব, নিয়ে তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো শরীরটা ভালো থাকলে সব কিছু শেয়ার করার চেষ্টা করি, কিন্তু কী করব, সারা সন্ধ্যেটা উঠেছি, তারপরে ভালোই ছিলাম একটু, তারপর এই সাড়ে সাতটা নাগাদ থেকে শরীরটা খারাপ হয়ে যায়। তো চলো শুভরাত্রি, ভালো থেকো, কাল আসছি। যদি শরীরটা ভালো থাকে অবশ্যই নতুন একটা ব্লগ করার চেষ্টা করব। চলো টাটা।